পৃথিবীতে এরকম অনেক মানুষ আছে যারা মা বাবাকে খেতে দেয় না বা মা বাবাকে দেখাশুনো করে না। মা মা বাবা বৃদ্ধ হয়ে গেলে তাকে রাস্তাঘাটে ছেড়ে আসে বা কোথাও দেখা যাচ্ছে কোনো অনাথ আশ্রমের সরি কোনো বৃদ্ধাশ্রমে রেখে আসে। সেই সব মানুষরা আবার রাত দিন ঠাকুর ভক্তি করে। তো আমি একটা জিনিস বুঝে পারি না যে যে ব্যক্তি তার জন্মদাতা মাকে খেতে দেয় না বা তাকে ভালোবাসে না বা তাকে দেখাশুনো করে না বা তাকে সবসময় তো মানে জ্বালা যন্ত্রণা দেয়, অপমান করে, তো সেই মানুষকে ভগবান কীভাবে আশীর্বাদ করে বা তার পুজো ভগবান কীভাবে নেয়, এটা আমি আজ পর্যন্ত বুঝে উঠতে পারলাম না। ঠিক আছে, আমি শুনেছি ভগবান নাকি সবার জন্য, চোর গুন্ডা ভালো মানুষ সকলের জন্য ভগবান, কিন্তু একটা বিধিনিষেধ তো থাকা অবশ্যই দরকার যে ঠিক আছে ভগবান সবার জন্যেই হোক, কিন্তু হয়তো কেউ চুরি করছে, কেউ স্বভাবে করে, কেউ পরিবারের জ্বালাই করে, কেউ পেটের জ্বালাই করে, বিভিন্ন রকমের সমস্যার জন্য বিভিন্ন রকমের কাজ মানুষ করে থাকে। কিন্তু যে মা বাবাকে জ্বালা কষ্ট দেয়, মা বাবাকে খেতে দেয় না, মা বাবাকে বেশি কথা বলে, তার তো কোনো জ্বালা থাকতে পারে না। সে তো দিব্যি ভালোভাবে খেয়ে দেয়ে জীবনযাপন করছে, সে তো দিব্যি বউ ছেলে মেয়ে ঘুরে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তাহলে একটি মায়ের দুটো খাবার জোগানোর জন্য তার এত যন্ত্রণা। তো যে মানুষ যারা যত ঠাকুর ভক্তি করে, আমি দেখতে পেয়েছি যারা যত ঠাকুর ভক মানে ভক্তি করে বা ঠাকুরকে শ্রদ্ধা আরাধনা করে, সেই মানুষগুলো কিন্তু বেশিরভাগ মানুষই মা বাবাকে খেতে দেয় না। এই জিনিসটা আমি প্রায় বাড়িতেই দেখতে পাই। এমনও দেখেছি যে দুবেলা পুজো দেয়, দুবেলা ঠাকুর ঘর ঝাড়ু দেয়, দুবেলা ঠাকুর ঘর ধোয়া মোছা করে, ঠাকুরকে দুবেলা স্নান করিয়ে দেয়, মানে বিভিন্ন রকমের ক্রিয়া কার্যকলাপ করে থাকে। অথচ নিজের মাটা বয়স হয়ে গেছে, ডাক্তার দেখানোর জন্য দুটো টাকার জন্য লোকের কাছে ভিক্ষা করে বেড়াচ্ছে, রেল লাইন ট্রেনের মধ্যে ভিক্ষা করে বেড়াচ্ছে, এমনকি বাজারঘাটে পর্যন্ত ভিক্ষা করে বেড়াচ্ছে বা খাওয়ার জন্য দুটো ভিক্ষা করে বেড়াচ্ছে। তাহলে সেই মানুষটি কেমন ধরনের মানুষ?